প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ছাত্ররা রাজধানীর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে প্রধান বিচারপতি সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর, তার অনুগত বিচারপতিদের পদত্যাগের দাবিতে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তারা কেবল প্রধান বিচারপতি কিংবা অন্যান্য বিচারপতি নয়, তারা সারা দেশের শিক্ষার্থীদের, বিশেষত ছাত্র জনতাকে জেলা পর্যায়ে সুপ্রিম জজ কোর্ট এবং বিচারপতিদের বাসভবন ঘেরাওয়ের কথা বলেছেন। তারা আরও বলেছেন যে তারা এই বিচারপতিদের পদত্যাগ নিশ্চিত না করা পর্যন্ত তারা এই হাইকোর্ট প্রাঙ্গণ ছাড়বেন না। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তারা এখন তার রেখে যাওয়া স্বৈর শাসনের চিহ্ন কোথাও রাখতে চান না। তারা এই সরকারের যতগুলি মন্ত্রণালয় আছে, প্রতিটি মন্ত্রণালয়ে, প্রতিটি সেক্টরে সংস্কার চান এবং এই সংস্কারগুলি হতে হবে ছাত্র জনতার আন্দোলনের যেসব কর্মসূচি ছিল তার ভিত্তিতে। অর্থাৎ যেমন পুলিশ বিভাগ, এখানে পুলিশ বিভাগকে তারা ঢেলে সাজাতে বলেছেন এবং সে অনুযায়ী কাজ চলছে। পুলিশ ছাত্রদের হামলার মুখে অত্যাচারী পুলিশ থানা সহ তাদের বিভিন্ন প্রতিষ্ঠান ত্যাগ করে চলে যাওয়ার পরে, ইউনিফর্ম খুলে পালিয়ে যাওয়ার পরে তারা আজকে 361 থানায় নতুন করে তারা দায়িত্ব পালন শুরু করেছেন বলে জানা গেছে। এবং আশা করি তারা পর্যায়ক্রমে সবগুলি থানায় এবং রাজধানীর ট্রাফিক ব্যবস্থা যেটা এখন ছাত্ররা নিয়ন্ত্রণ করছে সেটা তারা নিয়ন্ত্রণ করবেন এক সময়। তবে তাদের যে মানসিকতা, সেই মানসিকতা হতে হবে প্রভুর নয়, সেবকের। এটা শুধু পুলিশ বিভাগের ক্ষেত্রেই নয়, প্রশাসনের সর্বক্ষেত্রে। অর্থাৎ প্রশাসকরা হলো পাবলিক সার্ভেন্ট, এটার বাংলা তো জনগণের বন্ধু, তারা চাকর, তারা সার্ভিস দিবে, সেবা দিবে, কিন্তু তারা প্রভু হয়ে বসে থাকে। এই ফিউডাল মানসিকতা, এটা তাদেরকে ত্যাগ করতে হবে। আসলেই তারা জনগণের সেবক হিসাবে তারা শপথ নিয়ে আসেন, কিন্তু চেয়ারে বসে তারা সেবক আর থাকেন না, তারা প্রভু হয়ে যান। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় গত 16 বছরে এই স্বৈরশাসক, তার অনুগত বাহিনী, দলীয় বাহিনী, তার আত্মীয় স্বজন এবং তার দলীয় গুন্ডাদের বসিয়েছে। ফলে ছাত্ররা সর্ব জায়গা থেকে, সব জায়গা থেকে এই গুন্ডা গুন্ডাদের অপসারণ করতে চাচ্ছে, তারা সেই স্লোগানই দিচ্ছে। এবং আমি আজকে ছাত্রদের মধ্যে যে আবারও স্বৈরাচার বিরোধী এবং স্বৈরাচারের দোসরদের নির্মূল করার যে, বিতাড়িত করার যে স্পৃহা চেতনা দেখছি, আমি অভিভূত। আমি আশা করি এটা চলবে, এই আন্দোলন অব্যাহত থাকবে। এই আন্দোলন অব্যাহত না থাকলে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে না। এদিকে ছাত্রদের প্রতিনিধি উপদেষ্টা নাহিদ ইসলাম প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, একটি নতুন দেশ তৈরি করতে চাই, সেখানে স্বৈর শাসন আর ফিরে আসবে না, সমাজে ন্যায় বিচার, সাম্য, জীবনের নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার নিশ্চিত হবে। প্রথম বৈঠকে উপদেষ্টাদের প্রথম বৈঠকে যমুনায় হয়েছে গতকাল। সেখানে বৈঠক শেষে রিজওয়ানা হাসান তার বক্তব্যে বলেছেন, তার পাশেই ছিলেন নাহিদ ইসলাম, তিনি বলেছেন শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবেন সবগুলো মন্ত্রণালয়, যাতে তারা তদারকি করতে পারেন। কি তদারকি তারা করবেন? এখানে কোনো কর্মচারী জনগণের সেবা থেকে দূরে আছে কিনা, ঘুষ খাচ্ছে কিনা, দুর্নীতি করছে কিনা, দুর্ব্যবহার করছে কিনা, তাদের সেবা করছে কিনা ইত্যাদি তারা দেখবেন। তারা যাতে জনগণকে নাজেহাল করতে না পারেন, তাদের কাছ থেকে ঘুষ নিতে না পারেন ইত্যাদি। আমরা তো সমাজের সর্বস্তর থেকে বৈষম্যের নির্মূল চাই, দুঃশাসনের নির্মূল চাই। ফলে আমরা দেখছি কেবল স্বৈরাচারের পতন হলেই হবে না, এই স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা, ছোট ছোট স্বৈরাচাররা প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিটি জায়গায় আছে। বাংলাদেশ ব্যাংকে আন্দোলন চলতেছে, দুর্নীতি দমন কমিশনে চলতেছে, এনবিআরে চলতেছে, মন্ত্রণালয়ের সচিবালয়ে চলতেছে, অর্থাৎ প্রতিটি। তবে এটা সত্য যে আমরা কিন্তু ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত উনুনে পড়তে চাই না। এই তত্ত্বাবধায়ক সরকারকে এসব সংস্কারের জন্য কিছুটা সময় দিতে হবে। আর এদিকে সরকারকে উৎখাতে সম্ভব নয়, কিন্তু সরকারকে বিব্রত করার জন্য, বিভ্রান্ত করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয়, সাবেক প্রধানমন্ত্রী তার দোসররা ভারতে আছেন, তারা মিলে এবং তাদের এদেশীয় দোসররা মিলে একটা যে চক্রান্ত করতেছেন তাতে কোনো সন্দেহ নাই। এই চক্রান্তকে অবশ্যই প্রতিহত করতে হবে, কারণ ইন্ডিয়া চায় না এদেশ শান্তিতে থাক, এদেশ উন্নতি করুক। তারা এদেশের প্রভু হয়ে থাকতে চায়। অতএব আমরা কাউকে প্রভু মানতে রাজি না। সমমর্যাদার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশ্বের বাজারে দাঁড়িয়ে থাকতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের এই সরকার কাজ করবে, ছাত্র জনতা কাজ করবে প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায়। এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।